নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার নজর রাখতে হয় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, কার্যত ক্রমশই বাড়ছে উদ্বেগ। তারই মধ্যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি যে রণক্ষেত্র এবার বাংলাদেশ। তবে তারই মধ্যে এবার বাড়ানো হচ্ছে নিরাপত্তা। কোথায় না সেক্ষেত্রে কলকাতায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের এবার নিরাপত্তার বিষয়ে চিন্তাধারা করা হচ্ছে। তবে নিরাপত্তার দায়িত্বে এবার দেওয়া হয়েছে এসিপি পদমর্যাদার অফিসারকে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবার বলতে পারে যে নিরাপত্তা জোরদার এবার করলো কলকাতা পুলিশ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে এই বাংলাদেশের একদিকে উদ্বেগজনক পরিস্থিতি, তারই মধ্যে এবার বাংলাদেশের দুঃখিত কলকাতায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের নিরাপত্তার বিষয়ে চিন্তাধারা কি রয়েছে, বিস্তারিত বিষয়।
দেখো, বাংলাদেশের হাই কমিশন অফিসের সামনে এবার কিন্তু বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলাদেশ হাই কমিশন অফিসের সামনে কলকাতা পুলিশ, অর্থাৎ আমি যেহেতু পশ্চিমবঙ্গের কথা বলছি, তাই কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সহ অন্যান্য অফিসার এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। যে টেন্টের অন্যদিকের থেকে বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে আজ। প্রায় পনেরো থেকে কুড়ি জন পুলিশ আধিকারিক কনস্টেবল রয়েছেন সেখানে, রয়েছেন মহিলা পুলিশ কর্মীরাও। বাংলাদেশের হাইকমিশন অফিসের সামনে যদি কেউ বিক্ষোভ প্রদর্শন করেন, তার আশঙ্কা থাকলে সেখানে নিরাপত্তা যেন আটোসাটো থাকে, তার জন্য কিন্তু পুলিশ আধিকারিকরা সেখানে মোতায়েন রয়েছে। দেখো, বাংলাদেশের রীতিমতো একেবারে উদ্বেগজনক পরিস্থিতি, আর সেক্ষেত্রে বাংলাদেশের হাইকমিশন অফিসের সামনে যেন কেউ বিক্ষোভ না করে তার জন্য কিন্তু এবার নিরাপত্তা বাড়ানো হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে সব থেকে বেশি উত্তর পূর্বাঞ্চল, অন্যদিকে পশ্চিমবঙ্গ, সেই সমস্ত জায়গায় নিরাপত্তার বেষ্টনীতে কিন্তু মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা, কারণ সীমান্তবর্তী এলাকা দিয়ে এবার অনুপ্রবেশের সংখ্যা বাড়তে পারে। তার জন্য দেশের প্রশাসন, বিশেষ করে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্র কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট গুরুত্ব দিচ্ছে বর্ডার বর্ডারে যে সমস্ত এলাকাগুলি রয়েছে। অন্যদিকে ইতিমধ্যে বিএসএফ কে প্রধানের দায়িত্ব গ্রহণ করতে হবে। কেন? আমরা জানি বিএসএফ মানেই হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা বর্ডারে দায়িত্বে থাকেন এবং কোনো ধরনের যেন বেআইনি অনুপ্রবেশ না ঘটে তার জন্য কড়া নজরের দায়িত্বে কিন্তু এই বিএসএফ এর কর্মীরাই থাকে বা বিএসএফ এর আধিকারিকরাই থাকেন। তাই এই মুহূর্তে যেন বিএসএফ এর আধিকারিকরা আরো চোখ একেবারে সজাগ দৃষ্টি রেখে কাজ করেন, তার জন্য কিন্তু এখন থেকে কেন্দ্রের অর্ডার চলে এসেছে। আমরা দেখেছিলাম রাজ্যেও গতকাল মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটি বৈঠক হয়, যেখানে মুখ্যমন্ত্রী পৌরোহিত্য করেন এবং আজ মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সে বক্তব্যেও কিন্তু উঠে এসেছে যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মোতাবেকই কিন্তু রাজ্য সরকার চলবে। আর রাজ্য সরকারের এই মুহূর্তে যা করণীয় বা পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে যা করছে তা হচ্ছে যে নিরাপত্তা আর ক্ষেত্রে কেন্দ্রকে রাজ্যগুলি সাহায্য করে, একেবারে সৌজন্যতা কিন্তু এই মুহূর্তে ফুটে উঠেছে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকা। অন্যদিকে যে বাংলাদেশ হাই কমিশন, যেখান থেকে ভিসা নেওয়া হয় মূলত, সেই বাংলাদেশের হাই কমিশনেও কিন্তু এখন আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে। কারণ যেভাবে উত্তাল হয়েছে বাংলাদেশ, সেই উত্তাল বাংলাদেশকে কেন্দ্র করে যদি বাংলাদেশ হাই কমিশনের সামনে কোনো ধরনের বিক্ষোভ হয়, তবে সেক্ষেত্রে এই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে যেন সেনারা মোতায়েন থাকে এবং একেবারে সমস্তটা বিষয় যেন তারা ট্যাকেল করতে পারে, সেই বিষয়গুলি মাথায় রেখেই কিন্তু এখন প্রত্যেকটা বিষয়কে একেবারে ধাপে ধাপে সাজানোর চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যেভাবে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতি যেন ভারতেও সৃষ্টি না হয়, তার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কি ছবি রয়েছে। এছাড়া আমরা আরো একটি বিষয় আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম, তা হচ্ছে আগরতলায় যে বাংলাদেশ হাই কমিশন রয়েছে আর সেখানকার কেমন চিত্র রয়েছে। দেখো, আমরা বরাবর দেখতে পাই যে বাংলাদেশ হাই কমিশনে নিরাপত্তা থাকে বা সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন থাকে, সেখানে প্রচুর পরিমাণে সামরিক মোতায়েন থাকে। কিন্তু এই মুহূর্তে যেহেতু একেবারে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের রীতিমতো উত্তাল পরিস্থিতি, তাই সেক্ষেত্রে কিন্তু এবার বাংলাদেশ হাই কমিশন অফিসের সামনেও প্রচুর সংখ্যক নিরাপত্তা নিরাপত্তার জন্য সেখানে সেনা মোতায়েন করা হয়েছে। ঠিক তেমনি রাজ্যেও কিন্তু একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, রাজ্যেও কিন্তু প্রচুর সেনা মোতায়েন হয়েছে। অর্থাৎ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যদি ঘটে তবে তা যেন খুব দ্রুত মোকাবেলা করা যায়, তার জন্য কিন্তু ইতিমধ্যেই সেনা থেকে শুরু করে রাজ্য পুলিশ কিন্তু একেবারে সজাগ দৃষ্টি রেখে কাজ করবে, তারা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে শেখ হাসিনার পদত্যাগের পর থমথমে বাংলাদেশ এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কার্যত কলকাতা বাংলাদেশ হাই কমিশন অফিসের নিরাপত্তার বিষয় মাথায় রাখা হচ্ছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা এবং তারই মধ্যে বাংলাদেশ হাই কমিশন অফিসের সামনে কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার আধিকারিক সহ পুলিশ মোতায়েন করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বলতেই পারি যে অন্যান্য দিনের তুলনায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, একই সঙ্গে অন্তত পনেরো থেকে কুড়ি জন পুলিশ কনস্টেবল মোতায়েন করা হয়েছে, যা কিনা বলা আছে যে বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই অশান্তি এড়াতে কার্যত এবার আটো সাটো নিরাপত্তা নেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।